TikToker শুভর সঙ্গে ডিভোর্সের পরও শুভর খবর শুনে ছুটে আসে শুভর স্ত্রী। শুভর দেহ ধরে চিৎকার করে কাঁদতে থাকে শুভর স্ত্রী। হ্যাঁ ভিউয়ার্স, শুভকে যে কতটা ভালোবাসে শুভর স্ত্রী, বিচ্ছেদের পরেও যেন তিনি আবারও তা প্রমাণ করলেন। অথচ এই শুভ কিছুদিন আগেই বিচ্ছেদের যন্ত্রণায় ভুগছিল। যে মেয়েটিকে শুভ পাগলের মতো ভালোবাসত, সে মেয়েই তাকে ভুল বুঝে দূরে সরে যায়। কিন্তু শুভর পরে সেই মেয়েকে দেখা যায় শুভর জন্য কাঁদতে, শুভ নিথর আঁকড়ে ধরে আহাজারি করতে। শোনা যাচ্ছে কিছুদিন আগেই নাকি আবারও মিলে গিয়েছিল শুভ এবং তার স্ত্রী। কিন্তু ভাগ্য কতটা নিষ্ঠুর, মিলনের পরপরই সব শেষ হয়ে গেল। শুভর জীবনের রং মুহূর্তেই মুছে গিয়েছে সেই তরুণীর চোখ থেকে। অল্প বয়সেই স্বামীকে হারিয়ে ভেঙে পড়েছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে শুভ আঁকড়ে ধরে বারবার আহাজারি করছেন তিনি আর বলছেন, এই শুভ, শুভ উঠো না। দুর্ঘটনার আগে শুভর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে শুভ পাগলের মতো তার প্রিয়তমা স্ত্রীকে অনুরোধ করছে মাস্ক খুলতে, কিন্তু মেয়েটি তখন হুমকি দিয়ে বলছিল, আমি চিৎকার করে মানুষ জড়ো করব। অসহায় শুভ তখন বলছিল, দেখো ভাই, মেয়েটা আমাকে এখন আর চিনছে না। হ্যাঁ ভিউয়ার্স, যে নারীকে সে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, বেঁচে থাকতে সেই নারী তাকে বোঝেনি, তার ভালোবাসার মূল্য দিতে পারেনি। অথচ আগ পর্যন্ত শুভর ভালোবাসা ছিল শুধু সেই এক নারীর জন্যই।